শুভ সকাল বন্ধুরা। তো সকালবেলা আজকে খুব তাড়াতাড়ি বাজার করে নিয়ে এসেছে, আর বাজারগুলো কী কী করে নিয়ে এসেছে চলো দেখে নেওয়া যাক। তো দেখো নিয়ে এসেছে দারুণ জিনিস। ডালটা তো তোমরা দেখতেই পাচ্ছ, পুঁই শাকের ডাল। আর ডালটা একদম ব্যাগের ভেতরে আছে। তো বেগুনগুলো আগে বের করে নিই। বেগুন তো দেখো বন্ধুরা, বেগুন নিয়ে এসেছে, কতগুলো বেগুন নিয়ে এসেছে দেখো। মিষ্টি কুমড়ো। এইবার পুঁই শাকটা বের করছি। এই দেখো বন্ধুরা, একটাই ডাল এনেছে, কিন্তু ডালটা দেখো কত পাতা রয়েছে আর কতটা এখানটাতে গোছ। দেখো কতগুলো ডাল একসাথে কচি কচি বের হচ্ছে। আর এই যে এটা একটাই বড় ডাল। তো এই পুঁই শাকটা অনেকটাই নিয়ে এসেছে, একদম কচি কচি পাতা। তো তরকারিটা দারুণ হবে। আর সব কিছু গুছিয়েই নিয়ে এসেছে। আর কি নিয়ে এসেছে তোমাদের দেখাচ্ছি। এই দেখো মাছ, কি মাছ আছে দেখি। তো মাছ নিয়ে এসেছে, কি মাছ এটা?
রুই।
তো বন্ধুরা এই যে মাছ নিয়ে এসেছে, রুই মাছ। রুই মাছটা বড় ধরুনই রুই মাছ। মাছের পিসগুলো দেখো কত বড় বড়। আর রুই মাছের মাথা। তো সব কিছুই গুছিয়ে নিয়ে এসেছে। মাছের তেল আর মাছের মাথা অনেকটাই নিয়ে এসেছে। তো মাছের মাথা দিয়ে পুঁই শাক দিয়ে তরকারি ভালোই জমে যাবে। আর দেখো সব কিছু একদম গুছিয়ে নিয়ে এসেছে। মাছের মাথা দিয়ে বেগুন দিয়ে মিষ্টি কুমড়ো দিয়ে পুঁই শাক দিয়ে তরকারিটা দারুণ হবে। তো বন্ধুরা এই আজকের বাজার। রুই মাছ, রুই মাছের মাথা, মাছের তেল আর বেগুন, পুঁই শাক, মিষ্টি কুমড়ো। তো বন্ধুরা বাজারগুলো কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানিও। তো পরে তোমাদের সাথে আসছি।